আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুমি টাকা, সম্মান এসবের পেছনে দৌড়ায় না কখনো ভালো মানুষটা চিনতেছো না। মানুষ ভুল একবার দুইবার করে, বারবার ভুল করলে সেটার মাসুল দেওয়া যায় না। আর যখন জীবন নিয়ে মানুষ বারবার ভুল করে না, সেটা মানুষ আর উতরে উঠতে পারে না। তুমি আর ভুল করো না আব্বা, আমার জীবনটা নিয়ে।
ছেলেরা অবশ্য ভুলেই যায় স্পেশাল দিনগুলো, মেয়েরা কিন্তু ভুলে না। আমার হাজব্যান্ডও ভুলে যেত, আমি মনে করে দিতাম এবং তারপর সে সারপ্রাইজ হতো।
আমার ক্ষেত্রে অবশ্যই এই সমস্ত হয় না।
এনিওয়ে, দেখা যেতে হয়ে গেল, দিয়ে দিই
কি
সামান্য একটা গিফট আপনার ওয়াইফের জন্য, একটা ওয়েস্টার্ন চেন।
কষ্ট করে যখন আপনি আনছেন, আপনি নিজের হাতে দিলেও খুশি হবে।
খবরদার!
কি ভাবতেছেন?
না মানে আমার হয়ে যদি আপনি দেন তাহলে আমি খুশি হব।
আচ্ছা ঠিক আছে, দেন।
রঙ্গিলা?
জি madam. Thank you, thank you. আপনার দাওয়াত দেওয়া উচিত ছিল।
না ঠিক আছে,
thank you, এই দিনটার কথা মনে করায় দেওয়ার জন্য আপনার অনেক ধন্যবাদ।
Welcome. আসি।
ঠিক আছে
তা।
চান্দু, রাখ এটা।
বস, এটা তো একটু খুলে দেখা দরকার, যদি অন্য কোনো জিনিস থাকে এর ভিতরে।
দেখ,
না, ঠিক আছে বস।
মানুষরে বিশ্বাস করতে সে বিশ্বাসে মিলায় বস্তু।
বিশ্বাসের দিন নাই বস, এখন বিশ্বাস করলে অবগাতে মরা লাগে।
আচ্ছা চল।
এই বাকা, এই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তুই কি এখন রসুলপুরে ঢুকলি?
হ, আগে ঢুকে কি করবো, মুসলিম সরকার তো আর নাই। ঢুকছি হইলেও আমাকে ওই যে গুলবাহারের লিগা।
এই গুলবাহারের ব্যাপারেই তোর লোক আমার কথা আছে।
এখনো কি লিগা গুলবাহার যায় নাই তাই তো জিগাইবেন।
হ, তুই না ওরে চলে যেতে কইছিলি?
হ কইছিলাম, কামের কাম কিছু করতে পারতাছে না, হুদাই থেকে কি করবো। অহনার এটা নিয়ে মাথা টাথা ঘামাইতেছি না।
পরে তুই চলে যেতে কো বাকা, ওর কারণেই খলিল আমার মেয়েটারে বিয়া করতে চাইতেছে না।
আজাইরা কথা কইেন না তো চাচা, এই গুলবাহার কোনোদিন ওই খলিল বারে বিয়া করতে চায় নাই, এইবারও চাইতেছে না। আপনারা না খালি খালি গুলবাহারে নিয়ে পড়ে রয়েছেন।
কেন যে পইরা আছি বাকা বুঝবি না, যদি মেয়ের বাপ হইতি তাইলে বুঝতি।
কাকা আপনি এমনভাবে কথা কন যেন আপনি একমাত্র বাপ যার ঘরে মাইয়া আছে। আপনার হাহাকার কিন্তু কোনোদিন যায় না, কোনোদিন আপনি শুকর গুজার করেন না, আল্লাহর উপরে কোনো ভরসাও করেন না। আপনারও তো আল্লাহর উপরে কোনোদিন ভরসা আছে আমার এরকম মনেই হয় নাই কোনোদিন। আল্লাহ যে আপনার এত নিয়ামত দিছে, শুকর গুজার করছেন বলে তো মনে হয় না, কেমনে আপনার কষ্ট যাইব? হাহাকার করাটা আপনার অভ্যাস হয়ে গেছে কাকা। আর এত হাহাকার যারা করে তা করে আল্লাহ কিছু দেয় না। একটা টাকাও যদি মানুষে পায় না তাহলে আল্লাহর কাছে শুকর গুজার করতে হয়। আপনি করছেন কোনোদিন? করেন নাই তো। টাকা পাইলে আপনি সবসময় কিন্তু হাহাকার করতেই আছেন, সবসময় মানুষের কাছে আচ্ছা এই টাকায় আমি কেমনি করে চলবো।
তুই কার কথা কারে কইতেছস বাকা? এই স্বভাব তো হলো মোকসেদ আলী।
এটা আপনারও স্বভাব। টাকা আপনি কম কামাইছেন, যখন কর করা টাকা কামাইছেন কি করছেন? টাকা নিয়ে শুধু পিরুর দোকানে বসে বসে মদ খাইছেন না? খাইছেন কি না? কিছু মানুষের আল্লাহ কিন্তু গরিব থেকে ধনী করে, আর কিছু মানুষের সারা জীবনই গরিব বানায় রাখে। কেন রাখে এটা একটু ভাইবা দেখার দরকার আছে।
তুই যা তো, তুই আমার সামনে থেকে যা।
ওই যে উচিত কথা কইছি, এখন তো নানি বাজার হইবই। আমি কি আপনার ডেকে খাড়া করাইছি না আপনি আমার ডেকে খাড়া করেছেন?
তোরে আমি দাঁড় করে ভুল করছি, আল্লাহর রাস্তে মাফ করে দে, এবার তুই যা বাপ।
ওই যে ঠেলা দিছি আর এখন মুখ দিয়ে বাপ বাড়ি দিয়েছে, তাই না? শোনেন কাকা, আমি আপনার একটা কথা কয়ে দিই, খলিল ভাই কোনোদিন আপনার মাইয়ারে বিয়া করবো না, আমাকে উগান্ডাও কোনোদিন আপনার মাইয়ারে বিয়া করবো না। হুদাহুদি এগুলি নিয়ে খোয়াব দেখেন না। আল্লাহ হয়তো আপনার মেয়ার বিয়া অন্য কোথাও লিখে রাখছে, ওইটার দিকে অপেক্ষা করেন। সবরে কিন্তু মেয়া ফলে, আবার কোয়েন না যে বেশি সবরে মেয়া পয়সা যায়। আয়
বাকা তুই উগান্ডার একটু বুঝা,
কাকা, আরেকজনের মন ভাঙিয়া মাইয়ার সংসার বসাইবেন সেটা কি ঠিক হইব? দীর্ঘশ্বাস লাগবে না? আপনি আমারে বুঝাইতে কইতাছেন, আমার বুঝাইতে অসুবিধা নেই।
যা তুই যা।
আমি একটা কথা কই কাকা, বোরহানের লগে মায়ার বিয়া দেন।
কি করলি তুই?
খুব চেত লাগলো না? খুব চেত লাগলো না? বোরহান পোলাটা খারাপ কিছু আমার একটু বুঝাই এখন তো। আপনার বিপদে আপদে সবসময় আমার সামনে আয় না, এখন বোরহানের কথা কইছি স্যারত করে উঠছেন। থাকেন আপনি আপনার মেয়া নিয়ে।
যা তুই যা।
দাদা চান্দু, আচ্ছা দে নাও, দিবানন্দিনী দিছে। আমি তো ভুলেই গেছিলাম যে আজ আমাকে ম্যারেজ অ্যানিভার্সারি।
তুমি আমার ফিরায় দেয়া জিনিস এই বাড়িতে নিয়ে আইছো কেন?
কি কইতেছো তুমি? ফেরাই দিছো মানে?
ওই ডাইনি এই বাড়িতে আইছে, আমার এই স্বর্ণের চেন দিতে চাইছিল, আমি নেই নাই, ফেরত দিয়ে দিছি।
ভুল করছো তো। আরে গিফট কখনো ফিরাই দিতে হয় না, এটা অভদ্রতা।
তার মানে আমি অভদ্র?
আরে কি মুশকিল, আমি তোমারও অভদ্র কইলাম কই?
বাস, এটা নিয়ে আর কোনো কথা কইতে চাই না। এইটা আমার শ্বশুরের পবিত্র ভিটা, এইখানে আমি কোনো পাপ ঢুকতে দিব না। তুমি এক্ষুনি এইটা ফেরত দিয়ে আসবা। যতক্ষণ পর্যন্ত তুমি ফেরত না দিয়ে আসবা সেই পর্যন্ত আমি তোমার ঘরে ঢুকতে দিব না।
কি কইলা?
হ, ঠিকই কইছি। আর তুমি ঘরে থাকলে আমি ঘর থেকে বাইরে হয়ে যাব।
ওই চান্দু দুই এক যা।
চান্দু কেন দিব? তুমি যাইবা।
আরে চান্দু দিলে অসুবিধা কি?
গিফটটা তো চান্দুর হাতে দেয় নাই, তোমার হাতে দিছে, তাই তুমি যাইবা, তুমি যাই ফেরত দিবা।
ঠিক আছে ঠিক আছে চান্দু পুরা।
কে
দেখেছেন?
আপনি? কে
নন্দিনী, দিবা নন্দিনী।
তুই এত বেহায়া, বাড়ির থেকে বাইর করে দেওয়ার পরে তুই ফোন দিছস?
একসময় যাত্রার প্রিন্সেস ছিলাম তো।
দিবা প্রিন্সেস ছিল না? তোর মতো তো ও এত বেহায়া না। আসলে তোর ফ্যামিলি ভালো না, তুই তো রাস্তায় জন্মাইছস।
এই সাবধান, আমি মোটেই রাস্তার মেয়ে না।
তোর তো আচর আচরণ তাই কয়, তুই তো রাস্তার মাইয়া। রাস্তার মাইয়া না হইলে মানুষের সংসার ভাঙতে চাস? এগুলা রাস্তার মাইয়ারা করে, কোনো ভদ্রলোকের মাইয়ারা এসব করে না।
আপনি আপনার কথা উইথড্র করেন।
প্রশ্নই উঠে না কথা উইথড্র করে।
তুই ফিনিশ, তোর হাজব্যান্ড আর তোর থাকবে।
আব্বা কই গেছো তুমি?
ওই খলিল লোক বাড়িতে গেছিলাম, কিন্তু খলিল তো পাইলাম না এমন।
আব্বা তুমি এখনো খলিল ভাইয়ের পিছে পিছে ঘুরতেছো
আরে ঘুরতেছি কি আমার লিগা? ঘুরতাছি তো তোর লিগা।
কেন? ঘুরতেছো আব্বা? দেখতেছো তো সে আমগো লগে, তারপরে তুমি কেন?
আমি তো জানি তুই খলিল রে চাস,
আব্বা আমি কাউরে চাই না, আমি একলা থাকতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই। কপাল আমার একলা থাকার।
এইটা করলে তো হইব না রে মা।
না হইলে কি করবা আব্বা? চেষ্টা তো তুমি কম করতেছো না, কিছু হইতাছে? আব্বা চেয়ারম্যান সে কবে কইছে তার পোলার লগে আমার বিয়া দিব, ওখানে কি ডেট ঠিক করতে পারছে? পারে নাই।
কি মুশকিল, তোর তো বুঝতে হইব। ডেটটা ঠিক হইতেছে না উগান্ডার লিগা, আর চেয়ারম্যানের বউ সে উগান্ডার পক্ষে।
শুনো আব্বা, আব্বা চেয়ারম্যান কোন উদ্দেশ্যে তার পোলার লগে আমার বিয়া দিতে চাইতেছে সেই উদ্দেশ্য আমি ধরে ফেলাইছি।
আরে বাবা, উদ্দেশ্য যাই হোক, বিয়াটা যদি আল্লাহ আল্লাহ করে হয়ে যায়, লীলাবতী সরকারের উৎপাত থেকে তুই বাইচে যাবি।
আব্বা বিয়া করতে না পারলে লীলাবতী সরকার আমার কিচ্ছু করতে পারবো না, খলিল ভাই আমার বাঁচাইব।
কচু বাঁচাইব যে তোর বিয়া নিয়ে ধানাই পানাই করতেছে। একটা মিথ্যা আশ্বাস নিয়ে তুই আসিস।
আব্বা আমি মোটো মিথ্যা আশা নিয়ে থাকতেছি না, খলিল ভাই কি সেটা আমি জানি।
আমি খলিল রে বিশ্বাস করি না।
তোমার বিশ্বাস করার কোনো দরকার নেই আব্বা, তুমি তোমার চায়ের দোকান দাও, আর খলিল ভাইয়ের কোনো সাহায্য তো তুমি নিবা না। তুমি তোমার মতো তোমার কাম শুরু করো। এমনি যদি চুপচাপ করে বসে থাকো মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস ঘুরবো, আর ঘুরা তুমি আমারে জ্বালাইবা, তার চেয়ে বরং তুমি কামের মধ্যেই থাকো।
আরে কি কামটা আমি করুম?
আব্বা এটা কি করো তুমি? আশরাফ চাচা তোমার দোকানের কথা কি কইছে?
দোকানের তো কাজ করাইতেছে, কইছে কালকে দিনের মধ্যে ঠিক হয়ে যাব।
তাহলে তো খুব ভালো আব্বা, তুমি এখন আর দেরি করো না, তাড়াতাড়ি করে দোকানে লেগে যে যে জিনিস লাগে এটি কিনা ফেলাও। এই যে কাপ, পিরিচ, তারপর হচ্ছে বালতি, চা পাতি যা লাগে সব কিছু ঠিকঠাক মতো কিনা ফেলাও। আর শোনো আব্বা, চায়ের পাশাপাশি তুমি দোকানে বিস্কুট, পাউরুটি, চানাচুর এগুলোও রাখবা। অনেকে তো খালি চা পছন্দ করে না, বিস্কুট পাউরুটি এগুলো চা দিয়ে খাইতে চায়, বুঝছো?
ঠিক আছে, তুই যেটা কবি সেইটাই আমি মেনে নেব।
খবর কিছু শুনছেন?
কি খবর?
আব্বাস চেয়ারম্যান তো ঈদের পরে বিয়ার ডেট ফালাইতে দিতেছে।
উগান্ডা কি করে?
উগান্ডা তো কইতাছে বিয়া করবো না, কিন্তু ওদিক দিয়ে আবার রুহির লগেও দিবানন্দিনী নিয়ে গ্যাঞ্জাম লাগায় রাখছে। রুহি তখন কথাই শুনতে পারে না, ওর নাম শুনলে চিল্লাচিল্লি করে। আর মন্ডলরাও রুহিরে উস্কাইতেছে। দেখা যাব উগান্ডা রাজি হয়ে গেছে। উগান্ডা রাজি হয়ে গেলে কিন্তু আব্বাস চেয়ারম্যান বিয়ার ডেট ফালাই দিব। আপনি যদি নিগারে বিয়া করতে চান, পলায় বিয়া করে ফেলান, নাহলে কিন্তু যে লীলাবতী সরকার বিরাট ফ্যাকরা লাগাইব, সে কিন্তু খুব চাইতেছে আপনারে আর নিগারে বিরহের আগুনে পুরানোর লেগে।
কিন্তু এই অবস্থায় তো বিয়ে করা কঠিন।
তাইলে নিগারের আশা ছেড়ে দেওয়া লাগবো। কি পারবেন?
আমি নিগার অন্যখানে সরে রাখুন।
তাহলে তো অপহরণের মামলায় পড়বেন।
নিগার যদি আমার পক্ষে থাকে অপহরণ মামলা করে সুবিধা করতে পারবো।
নিগার যদি চোখ পাল্টায়, একটা কথা বলে যাইতেছেন কে, আপনার আর আপনার মায়ের কাছে নিগার কিন্তু প্রচুর পরিমাণ অপমানিত হয়েছে। এটার প্রতিশোধের স্পৃহা যদি মাথার মধ্যে একবার চাকা দেওয়া উঠে, এ লেগে কইতাছি গোপনে বিয়াটা করে ফেলান।
উগান্ডার আপনি ম্যানেজ করতে পারবেন না?
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতাছি না, আপনি বারবার সাইড লাইনে যাইতেছেন কে? এইখানে সাইড লাইনে কাজ করার কোনো সুযোগ নাই। একটা লোক যদি এখন উগান্ডারে কয় যে তুমি নিগারে বিয়া করো, সে কিন্তু করে ফেলাইব। একটা মানুষই আছে যে কইলেই উগান্ডা রাজি হয়ে যাব নিগারে বিয়া করার লেগে, আর সে হইল আব্বাস চেয়ারম্যানের বউ। আব্বাস চেয়ারম্যান এখনও তারে রাজি করাইতে পারে নাই, আর সে যদি রাজি হয়ে যায় তাহলে উগান্ডাও রাজি হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু আব্বাস চেয়ারম্যানের বউর লগে কথা কইতে পারেন, তারে যদি আপনি ঠেকায় রাখতে পারেন তাহলে বিয়েও আপনি ঠেকায় রাখতে পারবেন।
হুম, দেখি আমি চাচির সাথে এবার কথা বলবো না।
ভালো হয় কি জানেন ভাই, আপনি গোপনে নিগারে বিয়াটা করেই ফেলান।
মায়ের ইচ্ছা বিরুদ্ধে আমি বিয়ে করতে পারব না। একবার রত্নারে বিয়ে করে তালাক দিছি। রত্নাও অন্য গ্রামের দূর গ্রামের মেয়ে ছিল বইলা কিছু বলে নাই, কিন্তু নিগারের বিয়ে করে যদি তালাক দিই, একই গ্রামের মেয়ে, মানুষ আমার সিসি করবো। সামনে ইলেকশন, এটা প্রভাব পড়বো না।
আপনি আসলে দু নৌকা পাওয়া দিচ্ছেন, এর লেগে এখন আপনি নিজে দ্বিধায় পড়ছেন যে কি করবেন। আপনি নিজে আগে ঠিক করেন, ইলেকশনে জিতবেন নাকি নিগারে বিয়া করবেন।
ইলেকশন নাকি নিগার?
কি করি কত, এটা কেমনে ফেরত দেই, কি ভাববো ক?
আমি তো আপনারা নিষেধ করছিলাম বস।
এই চান্স নিবি না।
রাগ করেন না বস, আমি চান্স নিতে আসি না। এক দুদিন ধরে তো আপনার লগে থাকতেছি না, মেলা দিন ধরে থাকতেছি। আমি আপনারা যেমন ভালো বুঝতে পারছি, ভাবিরেও কিন্তু ভালো করে বুঝতে পারছি। ভাবি আপনারা অনেক বেশি ভালোবাসেন।
আর এটা তো আমি বুঝি, এর লেগে আরেকজনের সন্দেহ করা লাগবো।
বেশি ভালোবাসার এইটা একটা মাইনাস পয়েন্ট বস, সন্দেহ। যার মনে যত বেশি ভালোবাসা তার মনে তত বেশি সন্দেহ। যেমন মুদ্রার এপিট ওপিট। মানে ভাবির একটা দুর্বল জায়গা হইল তিনি কোনোদিন মা হইতে পারবেন না। এই কষ্ট তারা কিন্তু কুইরা কুইরা খায়, একটা ভয়ও কাম করে তার মধ্যে।
আরে আমি তো সবই বুঝি, কিন্তু এইরকম সিন ক্রিয়েট করলে কেমন লাগে ক?
এক কাম করেন বস, আপনি বাড়িতে যান, আমি এইটা আমি ফেরত দিয়ে আসি।
এটা কি ঠিক হইব?
তাহলে তো এটা ফালাই দিতে হইব। আর যদি আপনি পারমিশন দেন তাহলে আমি এইটা বেচে দিতে পারি, মানে সস্তায় বেচলে কিন্তু তাড়াতাড়ি বেচন যাইব।
আচ্ছা খাড়া খাড়া, আমি একটু ভাইবা নেই।
ভাবা ভাবি তো কিছু নাই বস, মানে এ কথা সত্য যে এইটা যদি আপনি ফেরত দেন তাহলে দিবানন্দিনীর সাথে আপনার সম্পর্ক ভালো থাকবো না।
না রে, দিবানন্দিনীরে আমার দরকার, অন্তত ইলেকশনের আগ পর্যন্ত। গুড্ডি তো মনে করি যে উগান্ডার পক্ষে কাম করব না, এর লেগা নন্দিনীরে আমার দরকার। বকুলপুরে দিবানন্দিনীর ইমেজ ভালো, ভোটের আগে তার ইমেজটা আমার কাজে লাগান লাগবো। সে যার লাগে ভোট চাইব, বকুলপুরের মানুষ তারই ভোট দিব। আর তোর ভাবি এই হিসাবটাই বুঝতেছে না।
বুঝান তারে।
আরে বুঝাইছি, উল্টা বুঝে, কয় এইসব কইরা নাকি আমি দিবানন্দিনীর লাগে মেশার চেষ্টা করতেছি।
তাইলে বস এইটা ফেরত দেওয়ার দরকার নাই, আমি লইয়ে যাই।
আগেই বেচিস না, কয়েকদিন ঘরে রাখিস।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ির দিকে যান।
ও আচ্ছা, ইয়ে বোরহানের কথা কইছস?
হ বস, আপনার লগে দেখা করতে রাজি হয়েছে।
ঠিক আছে, শোন, তোর কিন্তু ভূমিকা রাখা লাগবো। আমি চাই রুহি নিজের থেকে সরে যাক।
ঠিক আছে বস, ওর ফুপু থাকলে কামটা সহজ হইতো, ফুপু না থাকায়
দরকার হলে ফুপুরে আন,
রুহি না চাইলে কেমনে আনুম বস?
কথাবার্তা চালা, বুঝা রুহিরে, ঠিক আছে? যা।
কি খুব বেশি হতাশ?
কেন, কিসের জন্য হতাশ হব?
না মানে কোনো সুরাহা হইল না, নিগারের লগে উগান্ডার ভাইয়ের বিয়া হইল না, আবার বিয়াটা ভাঙলোও না। আমি মনে করছিলাম উগান্ডা ভাই তোমারে নিয়া সোজা কাজী অফিসে গিয়া বিয়া করে ফেলাবে।
কইছিল আমারে, আমি রাজি হই নাই।
রাজিও নাই কেন?
রাজি হবো কেন, আমি ফালতু নাকি?
আরে বিষয়টা তো ফালতু আফালতু না, বিয়াটা করলেই পারতা।
তারপর আব্বাস বেগের চাপ সামলাইতো কে? তুমি? সে তো তার পোলার সম্পত্তি থেকে বঞ্চিত করত, ত্যায্য করত, তখন সে সংসার চালাইতো কেমনে?
টেডিরে যখন আমি বিয়া করছিলাম তখন টেডিও কিছু আসিল না, বেকার আসিল, মেলা কষ্টে দিন পার করছি। খলিল ভাইয়ের কাছ থেকে টাকা পর্যন্ত ধার নিছি, এ নিয়া টেডির লগে মনোমালিন্য পর্যন্ত হয়েছে।
শেষে ফলটা কি হয়েছে ভাবি দেখছো তো? টেডি ভাই কিন্তু তোমার সাথে আর নাই।
তুই কি আমার মায়ের বিয়ে আটকে রাখতে চাস?
না, আপনার মেয়ের বিয়ে আমি আটকে রাখুন কে? খালি উগান্ডারে তুইলা নিয়ে রুহির লগের বিয়া দিয়া দেবো।
খবরদার বাঁকা, এই কাম করিস না। একটা বড় ঘর থেকে আমার মেয়ের বিবাহের প্রস্তাব আসছে, এই বিয়া তুই ভেঙে দিস না।
আরে বিয়াটা কেন ভেঙে দেবো? উগান্ডারে তুইলা নিয়ে দিয়া রুহির লগে বিয়া দিয়ে দেবো, আর ওই খলিল মেম্বারে তুইলাই না আপনার মেয়ের লগে বিয়া দেন।
না, এইভাবে আমি আমার মেয়ের বিয়ে দেব।
তাইলে অমনেই থাকেন, আমি ওই যে রুহির লগে উগান্ডার বিয়াটা দিয়ে দিব।
এই।